সবাইকে নমস্কার, আদাব। আমি গীতা রানী কানু, কুরমা চা বাগান, কমলগঞ্জ উপজেলা। আমি প্রথম নারী প্রার্থী হিসাবে কমলগঞ্জ চেয়ারম্যান পদে প্রার্থী হয়েছি, উপজেলা চেয়ারম্যান পদে। সবাই আমার জন্য দোয়া আশীর্বাদ করবেন। আমি যদি ক্ষমতায় যাই তখন রাজনীতির পট পরিবর্তন হবে। আমি যদি, কারণ আমি জনতাকে নিয়ে কাজ করতে চাই। আমি নিম্ন মধ্যবিত্ত ঘর থেকে, চা শ্রমিকের ঘর থেকে উঠে আসছি। আমি চেয়ারম্যান পদে দাবি করছি কেন যে ভাইস চেয়ারম্যান আমি চোদ্দো সালে নির্বাচন করেছিলাম, কিন্তু দেখা গেছে যে এই ভাইস চেয়ারম্যান আমার ক্ষমতা আসার পরেও অনেকেই ক্ষমতার কেড়ে নিয়েছিল। তাই আমি আবারও ক্ষমতায় জয়, চোদ্দো সালে জয়ী ছিলাম বলেই আজকে আমি সাহসের সাথে চেয়ারম্যান পদে প্রার্থী হয়েছি। প্রার্থী হয়েছে এজন্য যে চেয়ারম্যান পদে মহিলা হিসাবে প্রথম হয়তো তো সিলেট বিভাগে জানি না কেউ কি মহিলা পদে প্রার্থী হয়েছেন কিনা, মহিলারা প্রার্থী হয়েছেন কিনা চেয়ারম্যান পদে। আমি বাংলা কমলগঞ্জকে আমি কমলগঞ্জকে একটা রোল মডেল হিসেবে দেখাতে চাই। বাংলাদেশের যেখানে অন্যান্য উপজেলা, সারা বাংলাদেশের যত উপজেলা আছে সেই উপজেলা থেকে চা কমলগঞ্জ উপজেলা এক এক অন্যরকম এক উপজেলা হবে। এটা বাংলাদেশ সবাই, বাংলাদেশ সকল চেয়ারম্যানরা ফলো করবে যে গীতারানী কিভাবে উপজেলা কমলগঞ্জ উপজেলাকে পরিচালনা করছে। আমার কৃষি বিপ্লব হবে, আমার বেকার সমস্যার সমাধান হবে, আমার মেহনতি মানুষের বিভিন্ন সমস্যা নিয়ে আমি কাজ করব। আর আমি যতগুলো বরাদ্দ আসবে ওইটা কিন্তু দেয়ালে টাঙ্গিয়ে দিব যে কতটা বরাদ্দ আসছে এখানে, কি কি খাতে ব্যয় হয়েছে। আর আমি যদি কোনো বরাদ্দ আসে তখন সকল জনগণকে পাশে নিয়ে ওনাদের মতামত নিয়ে কাজগুলো আমি করব, যাতে আমাকে কেউ ভবিষ্যতে দুষতে না পারে যে আমি নিজের দায় নিজের মতো করে আমি আমার ক্ষমতা ব্যবহার করে আমি আত্ম আত্ম প্রসাদের চেষ্টা করছি, আত্মপ্রসাদ লাভের চেষ্টা করছি। এগুলো কিন্তু কেউ আমাকে বলতে না পারে, কারণ আমি সেরকমই নেতা হতে চাই, জনতার নেতা হতে চাই। আমি আমি ক্ষমতার চেয়ার ধরতে চাই না, আমি জনতার চেয়ার চাই। জনতার চেয়ার বসে জন জনগণকে সাথে নিয়ে আমি কমলগঞ্জকে সুন্দর এবং বাংলাদেশের শ্রেষ্ঠ কমল শ্রেষ্ঠ উপজেলা হিসাবে উপহার দিতে চাই, এই আমার প্রতিশ্রুতি। প্রতিবন্ধকতা মানে আমাকে বিভিন্ন দিক থেকে বলা হচ্ছে যে আমি দরিদ্র একটা মেয়ে, আমি কি জন্য এই বড় বড় নেতাদের বিরুদ্ধে আমি দাঁড়াইছি, আমার কি যোগ্যতা আছে নাকি, এরকম বিভিন্ন প্রশ্ন তোলা হচ্ছে। চা শ্রমিক চা শ্রমিকরা তো সবসময় ব্যবহৃত হয়, তো আমরা কি জন্য এখানে প্রতিদ্বন্দ্বিতা করলাম, আমার তো যোগ্যতা নাই, আমাকে আমার কে আমাকে কে বলেছে, এরকম বলে বিভিন্ন প্রতিবন্ধকতা বন্ধকতা তৈরি করছে। আমি মোটরসাইকেলে ঘুরি, এগুলো কথাবার্তা ওনারা বলছে। এরপর বলছে যে আমাকে অনেকে বলছে আবার বসে যাওয়ার জন্য, আপনি শেষ শেষ পর্যন্ত টিকে থাকবেন কিনা, বিভিন্নভাবে আমাকে মানে আমার ইয়ে ফিল্ডটা কেমন এরকম গোপনভাবে খবর নেওয়া হচ্ছে। হয়তো আমার একটা, আমি আশঙ্কা করছি হয়তো আমার একটা সমস্যা হতে পারে। আপনারা যদি আমাকে সহযোগিতা করেন, একটু চোখ রাখেন যে আমি একটা অসহায় মেয়ে আর চা বাগানের অসহায় দিন দরিদ্র মানুষ বিভিন্নভাবে কষ্ট পায়, আমার অধিকারগুলো চা বাগানের অনেক মানে আমাদের সমস্যা, কিন্তু অনেক দিন থেকে এমপি মন্ত্রীরা যারা আছেন, তারপরে আপনার উপজেলা চেয়ারম্যান আছেন, বিভিন্ন নেতা আছেন, আমাদের কষ্টের কথা কিন্তু কেউ বলে না। আমাদের কথাগুলো প্রধানমন্ত্রী পর্যন্ত পৌঁছে দেওয়া এবং আমাদের অধিকারগুলো অধিকারগুলো কেড়ে আনা হলো, আমার অধিকারগুলোকে আমার সঠিক জায়গায় নিয়ে আসার জন্য আমি এই উপজেলা চেয়ারম্যান পদে নির্বাচন করছি। আর নির্বাচন নির্বাচিত হয়ে আমি এমনভাবে কাজ করব যে বাংলাদেশের একটা রোল মডেল আমি তৈরি করব, আমাকে ফলো করবে। কারণ অনেক নেতাদের বর্তমান যে নেতা, যে সিচুয়েশন বাংলাদেশে, অনেক নেতাদের চেয়ারম্যান, মেম্বার, এমপি, মন্ত্রী বলেন, জনগণের যে বিতৃষ্ণা, এই বিতৃষ্ণা থেকে আমি ফিরিয়ে আনতে চাই। আমি সঠিক একটা রাজনীতির পরিবেশ তৈরি করতে চাই যে নেতারা, যাদেরকে নেতারা অনুসরণ করবে, অন্যান্য যারা নেতা হবে এরা গীতারানীকে অনুসরণ করবে, যেমন ব্যারিস্টার সুমন ভাইকে অনুসরণ করছে।
আচ্ছা, আমার শেষ প্রশ্নটা হচ্ছে যে আপনি যে আহ, দাঁড়াইছেন চা শ্রমিকদের পক্ষ থেকে, আহ, শেষ পর্যন্ত আপনি জায়গায় থাকবেন কিনা, বা ক- কারো ভয়ভীতি যে বলছেন কিছুক্ষণ আগে যে আপনার ভয়ভীতি দেখানো হচ্ছে, এই ভয়ভীতিটা আপনার মনের মধ্যে কাজ করবে কিনা এবং সর্বশেষ আহ, থাকবেন কিনা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতায়?
আমি সর্বশেষ পর্যন্ত লড়াই করে যাব, আমি পেছনে ফেরার মেয়ে না। আমি বিভিন্ন আন্দোলন সংগ্রাম, আপনারা দেখেছেন গীতা নারী গীতারানী বিভিন্ন আন্দোলন সংগ্রাম, চা শ্রমিকদের অধিকার আদায় লড়াই সংগ্রাম করে এবং মাইনরিটিদের নিয়ে লড়াই করে এবং বিভিন্ন দরিদ্র, অসহায়, বঞ্চিত, নিপীড়িত চা বাংলাদেশের যত জনগণ আছে যা তাদের হক নিয়ে কথা বলে সবসময়। আপনারা ফেসবুকে আমাকে ফলো করেন, আমি দিনরাত কথা বলি। আমার মনে হয় যেখানে অন্যায় হচ্ছে সেখানে কথা বলি। আমি ভয় পাওয়ার মেয়ে না, মৃত্যু একদিন আসবে, মরতে হবে, কিন্তু যদি কোনো কারণে আমাকে এরকম ভয়ভীতি আরও বেশি বাড়ানো হয়, তারপরও কিন্তু আমি পেছনে ফিরবো না।
এ উবা রে বা উবা।
আমি আমার জায়গায় আছি, জনতা আমাকে ভালোবাসে, আমি জনতার চেয়ারে বসতে চাই।
ছিল।
চৌদ্দ সালে আমি ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী ছিলাম, পদ্মফুল মার্কা নির্বাচন করেছিলাম, আমাকে সাড়ে ছাব্বিশ হাজার ভোট দেখানো হয়েছিল। জন।